নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিরাজ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পনিরের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। বাই the way, আমি mira, আপনারা দেখছেন মিরাজ ব্লগ। এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। দেখুন, আমি একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি। এই বাটিতে আমি 2 চামচ পোস্ত দিয়ে দিলাম আর এক মুঠো কাজু বাদাম দিয়ে দেব। আগে শুকনো ঘুরিয়ে নেব, তারপরে আমি জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পূর্ণ বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, এখানে 500 গ্রাম পনির আছে, আমি অর্ধেকটা নিয়ে নিলাম, কারণ অতটা লাগবে না। এবার আমি কিউব কিউব করে কেটে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। দেখুন, এবার কড়াইতে সাদা তেল দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। এবার পনিরগুলো একটু হালকা করে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে গরম জলে রেখে দিলাম। গরম জলে রাখলে পনিরগুলো খুব সফট থাকবে, খেতে ভালো লাগবে। এইবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলা আর তেজপাতা ফোড়ন। গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি এই আছে। আর ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি এখানে আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো 2 চামচ। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কার পেস্ট। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি একটু জল দিয়ে দেব, তারপরে গুঁড়ো মশলা দেব। জিরের গুঁড়ো 1 চামচ, স্বাদ মতো লবণ দেব আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব 1 চামচ। দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব।
এবার আমি দিয়ে দেব পোস্ত আর কাজুর পেস্ট। দিয়ে আমি আবারও ভালো করে কষাতে থাকব। পোস্ত আর কাজুর পেস্ট দিলে খুব নাড়তে হবে, কারণ বাদাম আছে যেহেতু, কাজু বাদাম নিচে লেগে যেতে পারে, সেই জন্য ঘন ঘন নাড়তে হবে যাতে লেগে না যায়। এবার মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এবার আমি দিয়ে দেবো 2 চামচ টক দই ফেটিয়ে রেখেছি, সেই দইটা দেব। দিয়ে খুব নাড়তে হবে, আর ফ্লেমটা এখন গ্যাসের লো করে দিতে হবে, নাহলে দইটা ফেটে যাবে। লো ফ্লেমে আস্তে আস্তে কষাতে হবে। এবার আমি দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, দারুণ লাগছে দেখতে, তাই না? এবার দিয়ে দেবো ভেজে রাখা পনির। পনিরটা দিয়ে হালকা হাতে নাড়তে হবে। এবার আমি দিয়ে দেবো ঘি আর দেবো গরম মশলার গুঁড়ো।
দিয়ে আবারও আমি নেড়েচেড়ে মিশিয়ে দেবো। আমার রান্নাটা হয়ে গেছে। স্ট্যান্ডিং টাইম দেবো 5 মিনিট, তারপর আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।